আসসালামু আলাইকুম। এখানে মসজিদে গামামা, মসজিদে গামামার যে স্থির চিত্র বা ভিডিও চিত্রটি আপনারা দেখছেন, এখানে প্রাচীন একটি মসজিদ, মসজিদে গামামা। মসজিদে গামামার কিছু ইতিহাস ঐতিহ্য রয়েছে। এখানে নামাজের ব্যবস্থা রয়েছে গামামা মসজিদে। অনেকগুলি মসজিদে দেখা যাচ্ছে যে নামাজের সেরকম ব্যবস্থা নেই। তো মসজিদে গামামার নামাজের ব্যবস্থা চমৎকারভাবেই রয়েছে। আপনারা দেখছেন যে গামামার পিছনের অংশে এখানে রয়েছে কিছু কাজ করা হচ্ছে। গামামার পিছনের অংশে টাইলসের কাজ করা হচ্ছে, ঘাস দেওয়া রয়েছে। তো এই সেই মসজিদে গামামার একটি সাইডের অংশ, মসজিদে গামামা। মসজিদে গামামা একটি কালচারাল মসজিদ হিসেবেও পরিচিতি। আল মুসাল্লা মসজিদ আল গামামা, আল মুসাল্লা মস্ক আল গামামা। এখানে কি লেখা আছে আমরা একটু দেখি। লেখা আছে যে আল মুসাল্লা মস্ক আল গামামা, it is the last place in which the Prophet, may Allah prayers and peace upon, নবী করিম শান্তি বর্ষিত হোক, প্রেয়ার the two Eids, মানে দুইটি ঈদের, অ্যান্ড প্রেয়ার্স ফর রেইন, বৃষ্টির সময়, as the Rashidul Khalifa Ottoman bin Affan, Ottoman আমলেও এটি ইয়া ছিল। May Allah be pleased with him, prayer during the season, and the mosque was known to prayer hall and called it the surrounding area. এটা আশেপাশে নামাজের ব্যবস্থা ছিল। The first হিজরি, প্রথম হিজরি is among the mosque and the chapels built of Umar bin Abdul Aziz. Umar bin Abdul Aziz এই মসজিদটি সুন্দর করে নির্মাণের কার্যক্রম করেছেন। এটি এখানে লেখা রয়েছে মসজিদে গামামা। তো যাই হোক, মসজিদে গামামার এটি অংশ আমরা দেখছি। মসজিদে গামামা, মসজিদে গামামার একটি অংশ আমরা দেখছি। মসজিদে গামামার ভিতরের অংশ আমরা দেখছি।
মসজিদে গামামার ভেতরের অংশ। মসজিদে গামামা খোলা রয়েছে মসজিদটি, ভিতরের অংশে অনেকে নামাজ পড়ছেন। মসজিদে গামামা আমরা দেখছি মসজিদে গামামায় নামাজ, ওই সাইড দিয়ে মহিলারা নামাজ পড়েন, ওই পর্দার ওই পাশে। এইখানে সুন্দর করে এসির ব্যবস্থা রয়েছে। মসজিদে গামামা, মসজিদে গামামার উপরে দৃষ্টিনন্দন অবস্থান রয়েছে। মসজিদে গামামা দেখছেন, মসজিদে গামামা সুন্দর করে পরিপাটি করে সাজানো আছে। মসজিদে গামামা, মসজিদে গামামা সুন্দর করে পরিপাটি করে সাজানো আছে। চমৎকার একটি মসজিদ, চমৎকার একটি দৃষ্টিনন্দন মসজিদ, দৃষ্টিনন্দন মসজিদ, মসজিদে গামামা, মসজিদে গামামা, এই সেই মসজিদে গামামা। এখানে দূর থেকে মসজিদে গামামার একটি সাইডে এখানে একটি খেজুর গাছ লাগানো আছে। মসজিদে গামামা হ্যাঁ, মদিনার খুব কাছে অবস্থিত, মদিনার খুব কাছে অবস্থিত মসজিদে গামামা। এইখানে মসজিদে গামামা দেখা যাচ্ছে, মসজিদে গামামা দেখা যাচ্ছে। চমৎকার একটি জায়গা। এখানে সুন্দর করে উল্লেখ করা আছে মসজিদে গামামার কিছু বিষয়। দূর থেকে আমরা মসজিদে গামামা দেখছি যে প্রচুর মানুষজন নামাজ পড়ছেন, দর্শনার্থীরা দর্শন করার জন্য আসছেন। এই সেই মসজিদে গামামা, মসজিদে গামামা। আমি মসজিদে গামামার পাশ থেকে আছি। যাই হোক, এই সেই মসজিদে গামামা। মসজিদে গামামায় মানুষজন নামাজ পড়ার জন্যই আসলে যে মহিলারা বের হচ্ছে গামামা থেকে, তো আমরা এখানে সুন্দর করে একটি দর্শনীয় স্থান, আরেকটি মসজিদ আমরা দেখলাম। এটি হচ্ছে মসজিদে গামামা। ওই দূরেই দেখা যাচ্ছে মসজিদে নববী, নববীর আরেকটি গেট দেখা যাচ্ছে গামামা মসজিদের পাশে। যাই হোক।